নিয়ম অনুসারে ফাহিম শাহরিয়ার এবং তার দল বিপজ্জনক পরিস্থিতিতে সহায়তা পেয়ে থাকেন। কিছু ক্ষেত্রে ব্লগে সিন দেখানোর জন্য ফাহিম শাহরিয়ারকে পরিস্থিতি পরিবেশন করা হয়। কোনো ঝুঁকিপূর্ণ জায়গায় ব্লগ অথবা camping করার আগে পেশাদারদের পরামর্শ অবশ্যই নেবেন।
পানির স্রোত অনেক বেশি।
আমি ফাহিম শাহরিয়ার বাংলাদেশের সবচাইতে সুন্দর এবং দুর্গম জায়গাগুলোতে যাই আপনাদের দেখাতে যে বাংলাদেশ আসলে কত সুন্দর। আমি বাংলাদেশের প্রায় 50% দর্শনীয় স্থান ঘুরেছি।
জঘন্য।
এমন জায়গার মোকাবেলা করেছি এবং এমন জায়গায় ড্রোন ফ্লাই করেছি যেখানে একটু ভুল হলেই সব কিছুই শেষ। আজ আমি এসেছি ভোলা জেলার ডালচর এবং চর কুকরি মুকরি অভিযানে।
এরপরে পাঙ্গাসের বাচ্চা, ডান্ডি ডান্ডি হ্যাঁ, আর এ আমরা বলি ভোলা।
হ্যাঁ, ডান্ডি, ডান্ডি মানে লম্বা তো দেখতে ডান্ডির মতো না?
এ কাকা, এ নাকি জীবন চলে নাকি?
আগামী 2 রাত এই চরেই আমি রাত্রি যাপন করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব এই চরের মানুষজনের জীবন জীবিকা কেমন।
এই বন্ধুরা, মাত্র 3999 টাকায় কিভাবে এত সুন্দর একটা চমৎকার জায়গায় আসবেন সেই জিনিসটা দেখাবো। আমরা আছি কোথায়?
আমরা এখন আছি তারুয়া বিচ,
তারুয়া বিচ। কিন্তু লোকাল যে সকল পোলাপাইন ছিল তাদেরকে যখন জিজ্ঞেস করেছি তারা বলে জাউরুগা বিচ।
জারুয়া বিচ।
যাই হোক, যাই what ever, আমরা আছি এই মুহূর্তে বাংলাদেশের ডালচর, যেটা হচ্ছে ভোলায় অবস্থিত। ডালচরে আছি, এর পাশেই হচ্ছে চর কুকরি মুকরি। আমরা কালকে চর কুকরি মুকরিতে যাব। তবে যে জায়গায় আছি ভাই অসাধারণ অসাধারণ অসাধারণ, তাও মাত্র 3999 টাকায়।
3999 টাকায়।
আজকে আমরা দেখাবো পুরো এই বিচে কিভাবে আপনি camping করবেন, কিভাবে আপনি আসবেন, সেই জিনিসগুলো আপনাদেরকে বলার চেষ্টা করব। তো ওই দূরে আমাদের তাঁবু, চলেন যাই। চলতে ফিরতে চলতে ফিরতে চলতে ফিরতে কি চলতে ফিরতে কোকেন হ্যাঁ। Welcome to our camp site. And অনেকজনে আমার কাছে জানতে চায় যে ফাহিম ভাই আপনার ব্যাগে কি কি থাকে, তো আজকেই সেটা দেখাবো। সো আমার পিছনে আছে the one and only cocaine, যাকে আপনারা কোথায় দেখছেন কাশ্মীর গ্রেট লেকস ব্লগে। তো চলেন, ক্যামেরা কি কি ইউজ করি। আমার অনেক পুরনো একটা গোপ্রো হিরো 8 এবং শুট হচ্ছে গোপ্রো 9 দিয়ে, একটা ফ্ল্যাশ লাইট, আর যখন আপনি ক্লান্ত হয়ে যাবেন একটা টুল, এটাতে আপনি চাইলে চপিং বোর্ডের মধ্যে ইউজ করতে পারবেন কাটাকাটির জন্য। এটা এখন বাইরে থাকবে। পাবজি লাওয়ার, এটা দিয়ে রান্না বান্না নুডলস ফুডলস বানাবো। এটা হচ্ছে আমার ওয়াটার জার, এটাতে পানি রিফিল করব। বেসিক্যালি আপনি চাইলে এটা খুবই নিরাপদ একটা প্লেস, তবে প্রত্যেকটা প্লেসে অবশ্যই যাচাই বাছাই করে আসবেন। আপনারা চাইলে ওখানে খাবার দাবারের আয়োজন করা আছে, চাইলে ওখানেও খেতে পারবেন, নয়তো বা নিজেও রান্না করে খেতে পারেন। অ্যান্ড ম্যাক্সিমাম টাইম আমি আমার ড্রোনটা ড্রোনের ব্যাগে ক্যারি করি না। এই যে ড্রোনের রিমোট, কারণ ড্রোনের ব্যাগটা যদি ক্যারি করতে যাই অনেক বড় হয়ে যাবে। এই যে ব্যাটারি। ওকে, মেইন জিনিসগুলো আমি এখন দেখাতে চাই। এখানে নুডলস আছে, ঠিক আছে, আমার হলুদ মরিচ, আমার ওরে বাবা কুকিং সেট, হাঁড়ি পাতিল সব, the one and only ultimate Bear Grylls survival knife. অনেকদিন ভাই পাহাড় জঙ্গল যেতে পারি না, আন্ধারমানিক সরি বান্দরবন।
তাবু লাগিলে সমস্যা। যাই হোক, অনেকদিন আসলে বান্দরবান যাওয়া হয় না, তবে খুব শীঘ্রই যাব। দেশি Bear Grylls blog খুব শীঘ্রই পাবেন। এটা একটা চুলা, এটা একটা চুলা, এটা একটা চুলা, টোটাল তিনটা চুলা সাথে ক্যারি করছি। গ্যাস can আছে, আরও গ্যাস can আছে, আরও একটা গ্যাস can আছে। সো মোটামুটি এই আমার গ্যাজেট আছে, একটা স্পিকার আছে। যে সকল শর্টগুলো আপনারা দেখেন যে পিছন থেকে নিচ্ছি, ইনভিজিবল সেলফি স্টিক, এটা হচ্ছে সেই ক্যামেরা, ইয়েস 360 ডিগ্রি ক্যামেরা। এই ক্যামেরাটা আমি মূলত ইউজ করি। এটা হচ্ছে আমার পানির জার, প্রায় আপনার 7.5 লিটার। এই কাকটা খুলে ঢুকাতে হয় এবং এটা পোর্টেবল, এটা ফোল্ড করে পানি ছেড়ে দেওয়ার পর ফোল্ড করে ব্যাগে রাখা যায় এবং এইভাবে ধরে এইভাবে প্রেস দিলে নিচ দিয়ে পানি, এই যে নিচ দিয়ে পানি কিন্তু পড়বে। তো এই চুলাগুলো বিশেষ করে কিছু ইউনিক চুলা দেশেও পাওয়া যায়, কিন্তু কিছু ইউনিক চুলা সবগুলো আপনি দেশে পাবেন না। এই চুলাটা জানেন আমি দেশের বাইরে থেকে দুবাই যখন গিয়েছিলাম দুবাই থেকে নিয়েছি। সো এখানে আমাদের হালকা কিছু প্রসেসিং আছে। তো আমার মনে হয় এর ভিতর আশেপাশে কিছু এরিয়াল ভিউ আমরা দেখে আসি। আমরা এই রেডি আমাদের যে আমরা আজকে হচ্ছে লাঞ্চ হিসাবে নুডলসটাকে প্রেফার করবো, দুজনে মিলে নুডলস খাবো। অ্যান্ড এইটা প্রসেসিং, পেঁয়াজ কুটা টুটা আছে, এই যে ধরেন ছুরি দিয়ে পেঁয়াজ টেয়াজ কুটবো আস্তে আস্তে। তো তার ভিতর আপনাদের কিছু এরিয়াল শট দেখাতে চাই এই আশেপাশের। 1 2 3।
We just met the other day. I saw your smile from far away. I came right up to you and said, how about we said instead? I told you my life was beginning. The moment I saw you, I was winning. Already in love before you came in. Washed away the tears from yesterday. We talked for hours and time went fast. We made a bond we hope would last.
তো বন্ধুরা এরিয়াল ভিউ তো দেখছেন। তো এখন আমি যেটা করবো সেটা হচ্ছে আমার অলরেডি একটা চুলা সেট আপ করে ফেলেছি, এখন শুধু গ্যাসের লাইনটা দিব। ওকে, পানি অলরেডি বয়েল হওয়া শুরু করে দিয়েছে। বালির আসলে পাতিল বসানোটা একটু কষ্ট হয়ে যায়, তারপর চেষ্টা করেছি। আর এই চুলাটা এখন আপাতত জ্বালানোর কোনো প্রয়োজন আছে, এটা আপাতত অফ করে রাখি। তো বন্ধুরা যেটা বলছিলাম, এই জায়গায় কিভাবে আসবেন, এই প্লেসটার নাম আপনাদেরকে লঞ্চে করে যদি আসতে হয় অবশ্যই চর ফ্যাশন। চর ফ্যাশন যেই লঞ্চগুলো আসে, আমরা গতকাল টিপু 13, ওই টিপু 13 তো করে এসেছি। তো এছাড়াও চর ফ্যাশনে আসার জন্য আরও অনেক লঞ্চ আপনারা পেয়ে যাবেন। তো আসলে খাওয়া দাওয়ার ভিত্তিতে আসলে কিভাবে কস্ট কাটিংটা, আমাদের যে খরচ টোটাল আমরা নির্ধারণ করেছি সেটা হচ্ছে যে 3999 টাকা, that means 4000 টাকা। তো আপনি যদি একটু চিপে থাকতে চান আর একটু চিপে চলতে চান তাহলে আরও কমে আসা সম্ভব। আচ্ছা, আপনারা চর ফ্যাশনে যেখানে শিপে নামাবে ওই জায়গা থেকে কচ্ছপতলি আসবেন ডিরেক্টলি অটো নিয়ে কত 1 ঘন্টা 30-35 মিনিটের মতো লাগবে, পুরো অটো করে আসবেন। এর পরবর্তীতে ওই জায়গা থেকে স্পিড বোট। বন্ধুরা আপনারা যদি স্পিড বোটে ডিরেক্টলি আসতে যান তাহলে হচ্ছে যে একটু কস্ট বেশি পড়বে। এছাড়া আপনারা চাইলে গ্রুপ যদি বড় হয় তাহলে একটু ট্রলারে করে আসতে পারেন। ট্রলারে 2 ঘন্টা 20 মিনিটের মতো সময় লাগবে এই জায়গায় আসতে। টোটালি এটা একটা দ্বীপ, এই দ্বীপের আশেপাশে আপনারা গুগল ম্যাপে হয়তো বা দেখতে পাচ্ছেন এই জায়গাটা। এর ঠিক পাশেই হচ্ছে আপনার চর কুকরি মুকরি, যেটা আপনারা নেক্সট ভিডিওতে দেখবেন। অলরেডি আমাদের পানি বয়েল করা শুরু করে দিয়েছে। আব্দুল্লাহর কথা অনেকজনে জিজ্ঞেস করেননি, ভাই আব্দুল্লাহ হচ্ছে দেশের বাইরে, সে হচ্ছে ওমান থাকে। সো যেহেতু সে ওমান থাকে তার সাথে আসলে তাকে আমার ভিডিওতে আনাটা পসিবল না। তবে শুনেছি সে বিয়ে করার জন্য আসবে, তো আসলে তখন হয়তোবা তাকে নিয়ে দেশি Bear Grylls vlog করবো। আর সন্দ্বীপ যেতে যাচ্ছি, সন্দ্বীপ একদম দেশি Bear Grylls টাইপের কিছু ভিডিও করবো। সন্দ্বীপ গিয়ে একদম একদম নিরিবিলি প্লেসে যাবো সন্দ্বীপে, চিন্তা করতেছি। নুডলস কিছুটা সিদ্ধ হয়ে এসেছে। তো বন্ধুরা এই হচ্ছে নুডলস রেডি, কিন্তু দুঃখজনক বিষয় সব এনেছি, আমি আমার চামচ আনতে পারি নাই, ভুলে গিয়েছি। আমি এখন এই চামচ দিয়ে খাইতে হবে। মোটামুটি বেশি গরম ভাই, বেশি গরম, অতিরিক্ত গরম।
3 hours later.
তো বন্ধুরা আসলে অনেকক্ষণ পরে দেখা হচ্ছে আজকে দুপুরে একটা ছোট রিলস ভিডিও বানাতে গিয়ে এখানে পুরো কাটার ভিতরে আসলে আমার পুরো হাত গেঁথে যায়, গাছগুলো আসলে সব জায়গায় কাটা। আর আসলে আমি টেন্ট পিচ করেছি সেই দূরে, ওই দেখা যাচ্ছে কিনা জানি না। আর সবাই বাকি যারা আছে সবাই এখানে টেন্ট পিচ করেছে। তো এখানে একটা হ্যামক আছে। ভাই আপনার মনে কি একটাই দুঃখ যে এখানে বসতে পারেন না, দুঃখটা কি?
আমার দুঃখ হচ্ছে ওনারা বলতেছে এটা লিমিট হচ্ছে 110, কিন্তু তারপরে ওনারা শিওর দিতে পারতেছেন।
হ্যাঁ
আমার হচ্ছে 103। এখন আমি কি বসবো?
এখন ট্রাই করে যদি দেখেন কি রে হ্যামক তো এটা একটা, এটা তো হ্যামক আর একটা, এটা কার? এটা তো পারবেন আশা করি, এটা মোটা আছে, এটা তো পারবেন, এটা একটু মোটা আছে, ট্রাই করে দেখেন। ভাবি কেমন আছেন ভাবি? ও দেখেছিলাম ট্রিপের আগে অবিবাহিত এক নারী, হাসি উজ্জ্বল এক মেয়ে, যার নাম দিয়েছিলাম ডগলিনা আর ডগের। কিভাবে কিভাবে হয়ে গেল তাদের মিল মহব্বত, হয়ে গেল বিয়ে। আহা হা, আগুন জ্বালিয়ে দিল তারা এখন এসে।
যাই হোক, এই হচ্ছে বিষয়।
क्या शायरी बोल दिया आपने, क्या शायरी बोल दिया आपने।
फिर से
आपका मुंह से निकलने हुआ जो बात जो बोल दिया आपने, इसको बोलता है nobo rosh का रोश।
मारना है तो तलवार से मारो, चाकू में क्या रखा है। मारना है तो तलवार से मारो, चाकू में क्या रखा है।
तलवार से मारो चाकू में क्या है।
प्यार करना है तो अल्लाह से करो, लड़की में क्या है। তো বন্ধুরা যাই হোক, আগুন জ্বলতেছে,
এগুলো দিও না এখন, দিও না এখন, পরে।
এই যে যার যার আশেপাশে থেকে একটা লাকড়ি লাকড়ি ম্যানেজ কর।
আগুন জ্বালালে
কি চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
তালি হবে না?
হ্যাঁ তালি তালি ভাই, সবাই তালি দেন না।
তো বন্ধুরা শাহাদাতের গলায় গান শোনার পর আমরা, কি নাম ভাই?
মোহাম্মদ হাসান।
হাসান সর্দারের বারবিকিউ খাবো কোরাল মাছের। আচ্ছা আমাদের কোনটা এটা?
জি বড়টা।
বাহ, এটা আমাদের, এটা অন্য গেস্ট আছে এদের। এই যে কালার, এইটা আসবে, উফ কঠিন। আপনি যদি এরকম রাতের 8টা 9টা এসেও যদি বলেন, তারা করে দিতে পারবে, কারণ তাদের কাছে সবসময় স্টকে থাকে। তাদের যে কি বলে এটাকে, তালা মারা না। সকালে যে বরফ দেখছি, নতুন করে আর বরফ দেয় নাই, যে বরফ সেই বরফ টাটকা একদম বরফ, সব ধরনের আছে, সব কিছুই আছে। নিচে অনেক মাছ আছে নিচে, এই যে যাই হোক আমার হাতে মাছের গন্ধ হয়ে যাবে এই কারণে দেখালাম। নিচে আমি সকালে দেখছি অনেক কোরাল আছে। সো আপনারা নেপালে যেরকম ট্র্যাকে গেলে যেরকম আপনি সার্ভিস পাবেন, পেমেন্ট দিলে সার্ভিস পাবেন, এখানেও সেই সার্ভিসটা পাবেন। আপনার যদি খাইতে মন চায় কোনো প্যারা নাই। এই হচ্ছে কাঁকড়া, নদীর কাঁকড়া না। তো টুকটুক করে আমাদের এক কারিগর ভাই পেঁয়াজ করতেছে। ভাই নাম কি?
মোহাম্মদ জসিম।
মোহাম্মদ জসিম ভাই। বাহ, আসলে খাবারের টেস্ট কেন চেঞ্জ হবে না, কারণ এখানে হচ্ছে একদম ডিরেক্টলি কাঠের লাকড়ি চুলা যেটা, সেটাই ইউজ করা হচ্ছে। এই হচ্ছে বিষয়। অ্যান্ড এখানে আর একটা ভাই কাঁকড়া রেডি করতেছে।
The next day.
হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। গতকাল একটা সুন্দর ফানি ডায়লগ দিচ্ছিলাম, দিতে গিয়ে হাতের ভিতর একটা কাঁটা ফুটে দেখা যাচ্ছে। আমি মনে করছিলাম এটা চামড়ার উপর দিয়ে ফুটছে, আমি অবহেলার জন্য এটা পুরোটা লাল হয়ে পুরো একদম ব্যথা করতেছে। আচ্ছা, আপনাদের প্রশ্নে অনেক প্রশ্ন হচ্ছে যে ফাহিম ভাই রাতে তো কিছুই দেখাইলেন না, শরীর এত পরিমাণে ক্লান্ত ছিল। হালকা খেয়ে মনে করছিলাম যে বারবিকিউ হচ্ছে, এগুলো খাবো দাবো দেখাবো, কিসের ক্যামেরা বাইর করবো ভাই, শরীরটা হচ্ছে মেইন। চট্টগ্রাম থেকে জার্নি করে সেই ফজরে উঠে এসে সারাদিন ঢাকায় থেকে রাতে লঞ্চ জার্নি, আবার ট্রলার জার্নি, ট্রেকিং করে এখানে আসা, পুরোটা সব কিছু মিলিয়ে একদম মানে কেমন এক অবস্থা ছিল।
গুড মর্নিং বা।
ভাই প্রকৃতির মাঝে Bear Grylls হইতে হবে এরকম, একদম নেচারে ছাড়তে হবে। উফ শান্তি। জায়গাটা কেমন না, এসব জায়গায় নাকি রাসেল ভাইপার থাকে। এখন এখানে একটা ছোট্ট ঝিরি দেখা যাইতেছে, যদি রাসেল ভাইপার থাকে। আর আমি অলরেডি স্যান্ডেল নিয়ে আসছি, তো স্যান্ডেল পুরাটা মাটির নিচে চলে যাওয়ার অবস্থা। এই যে উফ টিয়া পাখির গান, উফ অসাধারণ। ভাবি আসসালামু আলাইকুম। ভাবি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার হাজবেন্ড কই? কি বিল দেয়? সাদা এই মাছ হেতের টাকা দিয়ে একটা না, ওর টাকা দিয়ে খাবেন এটা। আর সাদাদের টাকা টাকা একটা গলা খাওয়াইলেন আপনি, আহারে। হ্যাঁ আমাদের বাগানের কলা এত এত ছোট না। এই হচ্ছে খিচুড়ি, ডিম খিচুড়ি, আর এই হচ্ছে যে একটা ইলিশ মাছ ভাজি করা হচ্ছে স্পেশাল অর্ডার। আর এখানে হচ্ছে যে বেগুন ভর্তা সকালে খিচুড়ি খাওয়ার জন্য। ভাই হচ্ছে যে আলু ভর্তা বানাইতেছে, আর ডিমগুলো ভাজি করা আছে। এছাড়া যারা হচ্ছে রাস্তা দিয়ে আসে ভোলার বিভিন্ন প্লেস থেকে, তাদের জন্য হচ্ছে মোটরসাইকেল সার্ভিস সুবিধা রয়েছে। তো আমরা তো ট্রলারে করে ওই চর দিয়ে যাব, এখানে পুরো ব্যাগ ট্যাগ নিয়ে। আর এখানে মোটরসাইকেল পাইলট যারা, তারা খুব এক্সপার্ট, সুন্দরভাবে ড্রাইভ করে। আমি এবং শাহাদাত আমরা কিন্তু সত্যি কথা বলতে ওয়াশরুমের অবস্থা খুব খারাপ ছিল এবং এত সিরিয়াল ছিল সকাল সকাল, আমরা কিন্তু জঙ্গলে কিন্তু মঙ্গল করেছি। এটার ফিলিংস ভাই আসলে বলে বোঝানোর মতো না। আর এখন পর্যন্ত জঙ্গলে প্রকৃতিক কাজ সারানোর ভিতরে সবচেয়ে যদি বেস্ট এক্সপিরিয়েন্স আমার কাছে জানতে চান যে travel হিসাবে, ভাই এটা হাসতে পারেন আপনার, এটা লাইফের একটা পার্ট। তো সবচেয়ে মজা ছিল যে কাশ্মীরে ভাই অন্যরকম ফিল। যারা আসতে চাচ্ছেন বৃহস্পতিবার, শুক্র, শনি এই তিনটা দিন বাদ দিয়ে যদি আসতে পারেন তাহলে এই চটটা পুরো আপনার নামে লেখা হয়ে যাবে। আমরা একটু দূরে দেখতে পাচ্ছি তিনটে নৌকা, তিনটে নৌকার ভিতরে মাঝখানের নৌকাটাতে সবাই মিলে কি জানি কি করছে। চলেন। কাকা কি অবস্থা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এটা হচ্ছে যে নদীর ট্যাংরা না কাকা? কোরাল মাছ।
কোরাল আছে, গলদা আছে।
আচ্ছা আচ্ছা। আর এইগুলো কোত্থেকে ধরলেন কাকা? এই গেটটা যেটা যে ঘিরে রাখছেন,
এই এদেশীয় মাছ। আপনার কোন দেশ?
আমার দেশ তো বাংলাদেশ, থাকি চট্টগ্রাম।
চট্টগ্রাম।
হ্যাঁ,
তাহলে এইবার বুঝবেন। এরে বলে আইডের গোড়া।
আইডের গোড়া।
জি।
আচ্ছা,
আর এলো এর কয় খোরকুনো,
খোরকুনো বাটা মাছ।
বাটা কয় হচ্ছে ভাঙন মাছের।
আচ্ছা
আর এরপরে পাঙ্গাসের বাচ্চা।
আচ্ছা, তারপর
এ হলো আড্ডির গোড়া, এ হলো পাইশি মাছ হলো আড্ডির গোড়া।
হ্যাঁ,
এ হচ্ছে ইসা মাছ, চিংড়া।
সিংড়া, ট্যাংরা না?
আর এ হচ্ছে ট্যাংরা। হ্যাঁ, এ হলো কোরাইল মানে ভেটকি।
হ্যাঁ হ্যাঁ, কোরাল মাছ কালকে রাতে তো খাইলাম।
হ্যাঁ, এক কথা এরা বলে কি জানেন, এদেশের রামসোস।
রাম সস,
রামসোস এরা বলে এই দেশের রামসোস, এরা আমরা বলি হচ্ছে তপস্যা।
তপস্যা,
আর এ হচ্ছে গলদা মাছ, গলদা চিংড়ি।
গলা চিংড়ি, বাবা।
আর এ হচ্ছে আমরা বলি সোনাবেলি, এরা বলে কি বললো, ডান্ডি।
হ্যাঁ হ্যাঁ, ডান্ডি, ডান্ডি মানে লম্বা তো দেখতে ডান্ডির মতো না?
ডান্ডি ডান্ডি ডান্ডি। হ্যাঁ, আর এ আমরা বলি ভোলা, আর ওরা বলে পোয়া মাছ।
হ্যাঁ, পোয়া মাছ।
এই হলো মাছ।
তা এগুলা কই নিয়ে যাবেন এখন?
চরফ্যাশন বাজারে নিয়ে যাবো।
চস বেশি না। এগুলো কি কাঁকড়া?
আর এ হলো কাঁকড়া, ওইটা হচ্ছে পাঙ্গাস মাছ, নদীর পাঙ্গাস।
আর ওটা পাঙ্গাস মাছ, নদীর পাঙ্গাস। এখান থেকে ধরছেন তো? রান্না বান্না করছে, একটু চুলাটা দেখান আপনার। এই হচ্ছে চুলা, এটাতে গরম তো এখনো।
হ্যাঁ, এখন ওই চা জ্বালায় খেলাম,
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম যদি হইতো আমার ডাকতেন, আমি আইতাম, চাচা পাতি যা একসাথে খাইতাম চা।
আর সমস্যা কি। তারপর তো ছিলাম কালকে সকালে।
আহা, জানি না তো না, আমার না এই ধরনের ইচ্ছা আছে। তো অডিয়েন্স আপনারা যদি চান যে এই ধরনের কোনো নৌকাতে গিয়ে, ঠিক মহসিন হাকিম ভাইয়ের কথা মনে পড়ে গেল, সুন্দরবনের কথা। সো যদি কখনো আপনারা যদি সাজেস্ট করেন তাহলে আমি চেষ্টা করবো এরকম নৌকায় আসলে রান্না বান্না করে খাবার। খুব পিকনিক। ও সেলিম ভাই, সেলিম ভাইরে ডাকতেছি, আসলে কোন সেলিম সেটা জানি না, আমি ডাকতেছি জাস্ট। কি রান্না করবেন কাকা আজকে? আচ্ছা, চিংড়ি মাছ দিয়ে কি রান্না করবেন? এরকম যদি জানতাম আমি কালকে তাঁবুতে না থেকে ওনাদের সাথে থাকতাম। এটার আসলে ফিলিংসটা কিভাবে আপনাদেরকে বোঝাবো বলে বোঝার মতো না। আসলে হয়তোবা এটা সত্য যে ওনাদের জীবনটা এখানে কোনোরকম কষ্টে দিন কাটছে, কোনোরকম মাছ ধরে মাছ বাজারে পাঠিয়ে বিক্রি করে পরিবার চালাচ্ছে। কিন্তু এক একজনের কাছে, যেমন আমি যে পরিবেশটা এখনো দাঁড়িয়ে আছি, এটা অন্যরকম ফিলিংস আমার কাছে মনে হচ্ছে। চিংড়ি মাছটা হচ্ছে হলুদ দিয়ে মাখাচ্ছে। তো কাকা এখানে মাছ, এই চিংড়ি মাছটা আসলে ভাজি করে রান্না করবে। যাই হোক, ওইদিকে অন্য কাকা কি করছে আমরা দেখে আসি। কাকা, এটা হচ্ছে যে ওই যে নদীর পাঙ্গাস, তারপর এখানে কি আছে?
ওখানে আছে পার্শে মাছ।
পাইশে মাছ। কি ভাত রান্না করলেন নাকি? এটা কি?
না, ওটা ভাত রান্না করিনি এখনো, করবো। ভাত আছে ওতে।
আচ্ছা আচ্ছা, আছে, রাতের ভাত আছে। আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে জীবনযাপন এখানকার মানুষজনের।
3 3 hours later.
তো বন্ধুরা, একদিনের শর্ট ট্রিপ শেষ করে আমরা এখন ফিরে যাচ্ছি। প্ল্যান আছে হচ্ছে যে আপনার এখন কুকরি মুকরির দিকে যাওয়ার, জানি না কি হয় আসল বিষয়। পুরা আমার অবস্থা দেখেন, এক হাতে তাঁবু, সামনে একটা ব্যাগ, পিছনে তো আছেই, মাথায় গোপ্রো। দেখেন আরাকান আর্মি ধাওয়া খেয়ে ভেঙে যাচ্ছে তারা ট্রলারের জন্য। অন্যরকম একটা জার্নি হতে যাচ্ছে। এক হাতে তাঁবু, পাহাটু সমান পানি দিয়ে নৌকা পর্যন্ত যেতে হবে। দেন নৌকাতে যাওয়ার পরবর্তীতে ট্রলারে নিয়ে যাওয়া হবে। এই যে ভাইরে দেখেন, ও হাঁটি পরিমাণ। ওরে আল্লাহ, ও বাবা বাবা বাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ, তাই নাকি? এই বাইর কর, বাইর কর, এই বাইর কর, এই বাইর কর, এই বাইর কর, এই বাইর কর, কি আছে বাইর কর।
এই স্বর্ণগয়না কি আছে?
এই কানে তুল দেন, এই কানে তুল দাও, এই এই
সব বাই কর।
মালগুলো দাও, মালগুলো।
রাখেন রাখেন। ও
ও কাকা একটু দেখেন দেখেন। এ কাকা, এনে কি জীবন চলে নাকি? এহেনের মাছ এহেনেই খাচ্ছেন, মাশাআল্লাহ।
তো বন্ধুরা, তখন দেখিয়েছিলাম মাছ ধরাটা, এখন আপনাদেরকে সরাসরি মাছ রান্নাটা দেখিয়েছি। কি কি এটা?
আম জিন্দেগি।
আর ये है मेंटस जिंदगी,
और ये है मेंटल जिंदगी।
औरत का चक्कर भैया, औरत का चक्कर।
हम लोग औरत का चक्कर में नहीं पड़ते, हम लोग लाभ में इश्क में पड़ते हैं।
तुम तो वाइफ है, हस्बैंड वाइफ है। ওই
এরকম আপনারা যারা রিভারাইন, বাংলাদেশ হচ্ছে একটা নদীমাতৃক দেশ, এই নদীমাতৃক দেশে নদীর উপর সাগর অথবা বেশি বেশি যেই রিভার ট্যুরিজম বলেন অথবা ক্রুজ ট্যুরিজম অথবা আমরা যেটা করতেছি গরিবি ট্যুরিজম, এই গরিবি ট্যুরিজম করার জন্য আপনারা এখানে আসতে পারেন, অবশ্যই ভালো আনন্দ পাবেন এবং নতুন একটা ট্রাভেলের অভিজ্ঞতা পাবেন, এটা আমি আপনাকে এক কথা বলতে পারি ইনশাআল্লাহ।
অসাধারণ, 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 বেরোতে পারতেছি না। ও বাহ,
এই ভিউ গাইস, এই ভিউ আর কেউ দেখাতে পারবে না, একমাত্র শুধু nobo rosh ভাই দেখাতে পারবে এই ভিউ, এই সারভাইভ।
এই সজীব,
तो औरत का चक्कर बाबू भैया
औरत का चक्कर में नहीं पड़ने का भैया।
तो सब कुछ चला जाएगा।
তো বন্ধুরা, আমরা এখন বেসিক্যালি যাচ্ছি নারিকেল বাগান, রাইট? নারিকেল বাগান যাচ্ছি, ওখানে হচ্ছে যে একটু ঘুরবো। আর বললাম না, যদি পসিবল হয় তাহলে সাদাতে চলে যাবে। আজকে দিনেও আমার camping করার ইচ্ছা আছে। আরফাত ভাই, ওনার ওয়াইফ এবং ওনার বোন, ওনারা সবাই থাকার প্ল্যান আছে। তো আমি হয়তো বা থাকতে পারি যদি পসিবল হয়। কেমন লাগছে রে জার্নিটা টোটাল?
ভাই এটা মানে বইলা বোঝানো যাবে না, এক কথা অসাম অসাম। মানে এটা প্রত্যেকটা ট্রাভেলার যারা ওদের এটা এই ট্রিপটা করতে হবে। পুরো ট্রিপটা একদম mind blow job, mind blow job.
আরে বেটা, মাইন্ড ব্লোয়িং জব।
ও সরি ভাইয়া, গলতি সে মিস্টেক হো গয়া ভাইয়া।
औरत का चक्कर, औरत का चक्कर। তো সবকিছু মিলিয়ে মোটামুটি ভালো লাগতেছে। দুরন্ত গতিতে আমাদের ট্রলার এগিয়ে যাচ্ছে, অসাধারণ ভাই। প্রায় অনেক দিন এই ধরনের ব্লগ থেকে একটু দূরে ছিলাম, আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আবারও ফিরে আসছি। এভাবেই যতদিন আমার শরীরে দেয় এবং হায়াত যতদিন আছে এভাবেই দুরন্তপনা দিয়ে এগিয়ে যেতে চাই এবং আপনাদেরকে ভালো কন্টেন্ট দিতে চাই। সো এটাই।
অসাধারণ।
I'm running as fast as I can, in a desperate need of a plan. It's the work of one little man. I'm fading out from the story. Am I a passionate man?
তো বন্ধুরা, ট্রলারে ঠক ঠক শব্দ শুনতে শুনতে কবে ঘুমিয়ে গিয়েছিলাম জানি না, ঘুম থেকে উঠে দেখি আমরা চলে এসেছি চর কুকরিমুকরির নারিকেল বাগান। এটাকে নারিকেল বাগান বললেও হাতে গোনা কয়েকটা নারিকেল গাছ আছে, তেমন একটা নারিকেল গাছ নেই। তবে স্থানীয় ভাষায় এই দ্বীপটাকে বা এই জায়গাটাকে বলা হয় পাতিলা। তো এখানেও ধরেন camping য়ের ফ্যাসিলিটি আছে, তবে আমার কাছে এটা তেমন একটা ভালো লাগেনি, এটা খুবই নোংরা মনে হয়েছে। নিরিবিলি আসার জন্য এই সাইডটা মোটামুটি ঠিক আছে, তবে আমার কাছে যেটা মনে হয়েছে, আমরা যে ডাল চরে ছিলাম, ডাল চরটা একটু নিট অ্যান্ড ক্লিন মনে হয়েছে। মানুষজন কম যায় বিদায় এখানে লোকাল ট্যুরিস্ট প্রচুর পরিমাণে লোকাল ট্যুরিস্ট আসে। তো ওই জিনিসটা আসলে যখনই লোকাল ট্যুরিস্ট আসবে, অতিরিক্ত মানুষ আসবে, তখন আসলে সবার কাছেই তেমন একটা ভালো লাগবে না, এটাই স্বাভাবিক, এটাই নিয়ম। তো এখানে তাঁবু চাইলে আপনারা ভাড়া নিতে পারেন। মিসেস শাহাদাত, আমরা লঞ্চে উঠে বসেছি, স্নেহা উঠেছে, ওভার। তো বন্ধুরা, দেখতে দেখতে চমৎকার একটা দিন কিভাবে শেষ করে ফেললাম আসলে জানি না, দেখলেন তো সবকিছু মিলিয়ে।
তো বন্ধুরা, औरत का चक्कर ফাহিম ভাইয়া, औरत का चक्कर।
লড়কি কা চক্কর হ্যায় ভাইয়া, তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
থাকুন, আল্লাহ হাফেজ।